বন্ধুরা দেখুন, এই হলো ডাইব্যাকের, এটা হচ্ছে ওষুধ। ভীষণ উপকার পেয়েছি, তাই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। আর গাছটার এখান থেকে দেখুন, এখান থেকে ডাইব্যাকটা হয়েছিল, আমি ডালগুলো কেটে দিয়েছিলাম, দিয়ে তারপরে ওষুধটা স্প্রে করেছি, ভীষণ ভালো কাজ দিয়েছে, উপকার পেয়েছি। আপনারাও এটা ইউজ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা বলুন কেমন আছেন? সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এই দেখুন, এই যে মালটা গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু দেড় বছর। বয়সের তুলনায় এর কিন্তু গ্রোথ অনেকটাই কম। কারণ হচ্ছে এই গাছটা মরে যাচ্ছিল, সেখান থেকে গাছটাকে আমি বাঁচিয়েছি। পাশে দেখুন যে গাছটার ছবিটা দিয়ে দিয়েছি আমি, এটা কিন্তু একই সময়ে আনা এবং একই সঙ্গে বসানো। এই গাছটা কিন্তু একটু নিজের ভুলেতেই জিনিসটা হয়েছে, সেটা কি ভুল করেছি সেই সাবধানতাটাই আপনাদেরকে বলবো যে আপনারা এই ভুলটা করবেন না। পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। কখন গাছ বসালে গাছের জন্য ভালো বা কি খাবার দেব সমস্তটাই বলবো। প্রথমে এই গাছটাকে আমি কি করব, এই গাছটাকে এই গ্রো ব্যাগ থেকে কিভাবে বার করছি সেটা দেখাবো এবং মাটিতে আমি কি কি ব্যবহার করছি সেটাও আপনাদেরকে বলবো। আর এই গাছটাকে কিন্তু আমি এইভাবে টেনে হেঁচড়ে গ্রো ব্যাগ থেকে বার করব না, এই কাঁচি দিয়েই আমি কেটে নেব গাছটাকে। প্রথমে আপনাদেরকে দেখাই আমি মাটিতে কী কী মেশাচ্ছি। এটা হচ্ছে বন্ধুরা সিউইডস, একটুখানি ফসফেট, আর ওটা হচ্ছে রুট হরমোন, হিউমিক অ্যাসিড আর সাপ পাউডার। এটাকে আমি প্রত্যেকটা গাছে যখনই রিপোর্ট করি তখনই কিন্তু আমি এটা এই গাছগুলোতে দিই। আর দেখুন পুরনো দেড় বছরের পুরনো গোবর সার রয়েছে, আর এই দু বালতি মাটি রয়েছে। কিন্তু গামলাটার মধ্যে যে মাখবো বন্ধুরা, আমার মনে হচ্ছে গামলাটার মধ্যে হবে না, এই ছাদের মধ্যে ঢেলে দিতে হবে। প্রথমে আমি কি করব, এই জল নিয়ে নিয়েছি, এর মধ্যে সাপ পাউডার, রুট হরমোন আর হিউমিক অ্যাসিড একটুখানি গুলে আমি সাইডের মধ্যে এটাকে সরিয়ে রাখবো। এটা আমি প্রত্যেকটা গাছ যখন রিপোর্ট করি এটা করি, কারণ শেকড়টা বৃদ্ধি হওয়াটা আমাদের খুব জরুরি। আর এই যে গাছটা, এক্ষেত্রে আমি কিন্তু গাছের শেকড় কাটবো না, কারণ গাছটা রোগগ্রস্ত হয়েছিল, তাই আমি গাছটার শেকড় আমি কাটবো না, এই রিস্কটা আমি কিন্তু এই গাছের ক্ষেত্রে আমি নেব না। বন্ধুরা, আমরা যে নার্সারি থেকে যে গাছ নিয়ে আসি, গাছ নিয়ে আসার পর কিন্তু আমরা সঙ্গে সঙ্গে গাছটাকে বসাবো না, সেটাকে দিন পনেরো গাছটাকে রেখে দেব। আর আমাদের সবথেকে ভালো হয় যে এই যে বর্ষাটা কেটে গেলে আমরা যদি লেবু গাছ বসাই ভীষণ ভালো হয়, কেন বর্ষার সময় তো অতিরিক্ত বর্ষাতে গাছের শেকড় কিন্তু খুব ড্যামেজ হয়, নষ্ট হয়ে যায়, আর নতুন নতুন গাছগুলো কিন্তু আরও ক্ষতি হয়। বর্ষাটা কেটে যাওয়ার পরেতেই যদি আমরা গাছ বসাতে পারি ভীষণ কিন্তু ভালো হয়। এবার যেহেতু তারপরেই পুজো, পুজোর পরেই একটা শীত শীত ভাব আসে, গাছগুলো সেরকম বাড়বৃদ্ধি হয় না, সেখানে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ ছোট গাছ যেতেও কিন্তু ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছগুলো চলে যায়। যখনই দেখবেন শীত শেষ হয়ে গরমের হাওয়া পড়ছে, তখন দেখবেন আবার গাছগুলো বৃদ্ধি হতে আরম্ভ করেছে। দেখুন আমি খুলে নিলাম কত শিকড় হয়েছে। এবার আমি কিন্তু এই বস্তাটার মধ্যে বসিয়ে নেবো। আমি অনেক ছিদ্র করে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম ছিদ্র করে নেবেন, কেউ ফলের বাকেটেও বসাতে পারেন বা এরকম বস্তাতেও বসাতে পারেন। আমি এটা এই বস্তাতেই বসাবো। এইগুলো দিয়ে মাটিটাকে ভালো করে বন্ধুরা মাখিয়ে নেব। তাই বন্ধুরা বলছি, আমরা কিন্তু সবথেকে ভালো হয় যে বর্ষাটা কেটে গেলে আমরা লেবু মানে যে কোনো ফলের গাছকে বসাবো, তারপরে আস্তে আস্তে সেই গরমের তীব্রতাটাও অনেকটা কমে যাবে, তাহলে গাছের জন্যও কিন্তু আমাদের ভালো হবে। এবং যখনই দেখবেন যে আমাদের এই ফাল্গুনের পরেই যে হাওয়াটা দিচ্ছে, তখনই দেখবেন যে ফাল্গুন মাসে যে হাওয়া দেয়, তখন দেখবেন গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি হচ্ছে। এখানে বন্ধুরা আমি নিমখোল দিতেই পারতাম, তার কারণ হচ্ছে আমার উঠানের মধ্যে একটা নিম গাছ রয়েছে, সেটা সিদ্ধ করে আমি সেই জলটা এতে দিয়ে দেবো, তাই আমি নিমখোল মেশালাম না, নিমখোল কিন্তু দিতেই পারি। আর এখানে কিন্তু যেহেতু গাছটা অনেকটা বড় হয়েছে, আমি এখানে মিশ্র সার দিতেই পারতাম এক মুঠো, কিন্তু যেহেতু আমার গাছটা রোগগ্রস্ত হয়েছিল আমি কিন্তু এখন এটাকে দেব না। আমি বর্ষাতে যে আমরা সমস্ত লেবু গাছে যে খাবার দেব, তখন কিন্তু এই গাছটার মধ্যেও কিন্তু আমি খাবার দিয়ে দেবো। মিশ্র সারের ভিডিও আমি অলরেডি করেছি, সেই মিশ্র সার আমি তখন দেব, এখন কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দেব না। এটা বসানোর পর যখন দেখব যে নতুন পাতা ছেড়েছে, তারপরে আমি কিন্তু খাবারটা দেব। এবং এই সামনের বছর যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে ফুল আসে, এই এই ফুলেতে আমি কিন্তু গাছটাতে ফলও নেব। হুম আমি যে গাছের ছবিটা আগে আপনাদের দেখালাম একই সঙ্গে কেনা, সেখানেও কিন্তু ফল আছে, ফল হয়েছে। এটাতে কিন্তু কোনো রকম ফল মানে ফুল এসেছিলো, আমি ফুলগুলো ছড়িয়ে দিয়েছি। মাটিগুলো ওপর থেকে একটুখানি ছাড়িয়ে দিচ্ছি, দেখুন শেকড় কিন্তু অনেক হয়েছে, কিন্তু যেভাবে হওয়ার কথা সেভাবে কিন্তু বন্ধুরা এই শেকড় কিন্তু এর মধ্যে হয়নি। তাই এখানে আমি কিন্তু কোনো রকম মাটি ছাড়াবো না, এরকম এর মধ্যে বসিয়ে দেব। এই মুহূর্তে তাহলে আপনাদের আগেই বললাম আমরা কিন্তু কোনো খাবার দেব না, খাবার দেওয়ার দরকার নেই, কারণ আমরা তো এরপরেই তো সমস্ত গাছে খাবার দেব, তখন এই গাছটাও আস্তে আস্তে পাতা বৃদ্ধি হবে, পাতা বেরোলেই জানবো যে শেকড় বৃদ্ধি হচ্ছে, তখন খাবারটা দিয়ে দেব। খুব সহজভাবেই বন্ধুরা আমি গাছ করি, সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরা যে আপনারাও সহজভাবে গাছ করুন। আর এবং আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি এটা করার পরে আমার কী রেজাল্ট হয়েছে। আর এরকম একটা খুরপি নিয়ে মাটিগুলোকে একটু ঠুসে ঠুসে দেবেন, কোনো যেন গ্যাপ না থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যেন শেকড়গুলোর মধ্যে যেন কোনো রকম আঘাত না লাগে। কারোর যদি কোনো এরকম ধরনের গাছের যদি সমস্যা হয়, আপনারা প্রথমেই গাছটাকে কিছুদিন দেখবেন, দেখার পরেই কিন্তু গাছটাকে তুলে আমি বলে দিচ্ছি কি করবেন। এই দেখুন, এই যে গুলে রেখেছিলাম রুট হরমোন, হিউমিক অ্যাসিড আর সাফ পাউডার, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ছায়াযুক্ত জায়গায় রাখার দরকার নেই, যেহেতু শেকড় কাটেনি, তবুও কিন্তু আমি এটাকে একটু ছায়াযুক্ত জায়গাতে গাছটাকে রেখে দেবো। আপনারাও কিন্তু তাই করবেন বন্ধুরা।
এবারে বন্ধুরা দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, একই সঙ্গে বললাম নেয়া, এত সুন্দর গ্রোথ, খুব ভালো লাগছে। কিন্তু একই সঙ্গে দেখবেন অনেক গাছই আমরা দেখবেন হয়, এটা বেগুন গাছ বলুন যাই বলুন, একসঙ্গে বসালাম, একটা গাছের বৃদ্ধি খুব আর একটা গাছের বৃদ্ধি নেই। আর এই দেখুন গাছটা যে বেঁচে আছে, এইটাই আমার কাছে বিরাট বড় আনন্দের, আমি একে বাঁচাতে পেরেছি। দেখুন বন্ধুরা, এই যে গ্রো ব্যাগের মধ্যে যে গাছটা রয়েছে, প্রথমে আমি ছয় ইঞ্চি গ্রো ব্যাগে নার্সারি থেকে লেবু গাছটা কিনে এনেছিলাম। নিয়ে আসার পর দিন পনেরো রাখার পরেতে আমি এই গাছটাকে কি করেছিলাম, একজন আমাকে বলেছিল, আমি তার নাম বলতে চাই না, যে আমি এখানে কিন্তু একটুখানি খাবার মাটিতে দিয়ে বসিয়েছিলাম। তা ওই গাছগুলো এমনি যেমন এখন আমি যে মাটিটা করে বসালাম ওই গাছগুলো সেরমভাবে বসিয়েছিলাম। আর এইটা আমি যেটা বলি যে সেভেন্টি পার্সেন্ট মাটি থার্টি পার্সেন্ট গোবর দিয়ে আপনারা বসান, কোনো খাবার দেবেন না, সেইভাবেই বসিয়েছিলাম। আর এটাকে আমি কিন্তু একটুখানি খাবার দিয়ে বসিয়েছিলাম। দেওয়ার পর দেখলাম খুব দ্রুত এর পাতা এলো, কচি ডাল এলো, কচি কচি পাতা এলো। কিছুদিন পর দেখছি পাতাগুলো পুড়ে যাচ্ছে আর ডালগুলো শুকিয়ে যাচ্ছে। যেখান পর্যন্ত সবুজ ছিল আমি গাছটাকে কেটে দিলাম, ডালগুলোকে কেটে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। আবার দেখলাম ডাল বেরোলো, কিন্তু আবার দেখছি ওরকম মানে শুকিয়ে যাচ্ছে আর নিচের দিকে কালো হয়ে নামছে, পাতাগুলো পুড়ে যাচ্ছে। তখন আমি কি করলাম বন্ধুরা, এরকম আমি গ্রো যে আট ইঞ্চি টবের মধ্যে দিয়েছিলাম গ্রো ব্যাগ থেকে, টব থেকে গাছটাকে বার করে হিউমিক অ্যাসিড আর এই রুট হরমোন আর ফাঙ্গিসাইড জলেতে গুলে আমি কিন্তু বালতির মধ্যে বন্ধুরা গাছটাকে ডুবিয়ে রেখেছিলাম। নার্সারির যে মাটিটা থাকে সেই মাটিটা কিন্তু আমি খুলে দিইনি, ধুয়ে দিইনি। দেওয়ার পরেতে প্লেন মাটি, আমার মাটি যেহেতু বালিযুক্ত মাটি ছিল, বেলে দোআঁশ মাটি, তাই সেখানে আমি বালি মেশাইনি, একটুখানি ফসফেট দিয়ে গাছটাকে আট ইঞ্চি টবের মধ্যে আবার আমি বসিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টা জলে ডুবিয়ে রাখার পরে শেকড়গুলোকে একটুখানি ধুয়ে দিলাম, দেখলাম যে শেকড়গুলো যেগুলো নতুন বেরিয়েছে সেগুলো আবার পচে যাচ্ছে। দিয়ে বন্ধুরা আমি তাকে দশ দিন বাদাম আড়ালের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে যখন ওই আট ইঞ্চি ইয়ে থেকে যখন দেখলাম যে শেকড়টা বৃদ্ধি হচ্ছে, নিচের দিকে শেকড় বেরিয়ে এসছে, তখন আমি এই গ্রো ব্যাগটার মধ্যে বন্ধুরা দিয়েছিলাম। আমি কিন্তু কোনো রকম খাবার কিন্তু এখানে ইউজ করিনি। যখন দেখলাম গাছটা আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, যে মিশ্র সার টবের ধার দিয়ে আমি কিন্তু এক চামচ করে মাসে একবার করে দিয়েছি। এটাতে আমি ধৈর্য রেখেছি বন্ধুরা, কারণ হচ্ছে ধৈর্য আমাদের রাখতেই হবে, যার জন্যই গাছটাকে আমি ফিরে পেয়েছি। আপনারা যখনই দেখবেন আপনাদের গাছে এরকম হচ্ছে, আপনারা কিন্তু প্রথমেই গাছটাকে মানে নষ্ট না করে একটুখানি টব থেকে তুলে আমি যে পদ্ধতিটা করেছি সেরমভাবে করে দেখবেন। আর এই দেখুন, এই যে ডাইব্যাক হয়েছে, দেখুন আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম, এইভাবে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিলো। আপনারাও যখন দেখবেন যে পাতা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই পদ্ধতিটা করতে পারেন। আর এই দেখুন গাছটা যে আজকে সবুজ সতেজ আছে, বেঁচে আছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা বন্ধুরা, এর আনন্দের কোনো সীমা নেই। আর তার সঙ্গে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইটোনাল, ফাইটোনাল ভীষণ কাজ দিয়েছে।
এম আই ফাইটোনাল, এর দাম কিন্তু খুব একটা বেশি নয়, সমস্ত গাছে আমরা কিন্তু এটা দিতে পারি। এটা আমার কাছে পঞ্চাশ টাকা দাম নিয়েছে বন্ধুরা, দুর্দান্ত কাজ। আর এই যে ছিপিটা আপনারা ইউজ করার পরে খুব ভালো করে এঁটে দেবেন, না হলে কিন্তু একটু হাওয়া পেলেই কিন্তু এগুলো এই ইয়েটা শুকিয়ে যাবে। হুম তাই আমরা এটাকে সবসময় ভালো করে টাইট দিয়ে ইউজ করার পর এই রেখে দেব এই কীটনাশকটা। খুব ভালো, এবং গাছটা যে ভালো আছে সেটাই আমাদের কাছে খুব আনন্দের বন্ধুরা। আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আর সহজভাবে গাছ করবেন, আর কেউ খাবারযুক্ত মাটি দিয়ে গাছ বসাবেন না, প্রথমে নিয়ে এসে প্লেন বসান, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু গাছ কিন্তু মারা যাবে যদি আমরা খাবার দিয়ে বসাই। আপনাদেরকে সমস্তটা বললাম, কারণ তখন আমার কিন্তু ভিডিও করার মতো ইয়ে ছিল না, কারণ হচ্ছে আমার চ্যানেলের বয়স তিন মাস বন্ধুরা, তাই তখন আমি ভিডিও করে রাখিনি, না হলে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতাম। সবাই বন্ধুরা এইভাবে গাছ করবেন, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই কিন্তু খুব ভালো থাকবেন।